আজ মেঘলা থাকুক, মেঘলা কাটুক, আকাশ মেঘে যাক না খেলে, মন ময়ূরী নাচুক নাচ আনন্দেতে পেখম মেলে। আজ আকাশ কাঁদুক, বৃষ্টি ঝরুক টিপটিপিয়ে রিমঝিমিয়ে, বহুকালের তৃষিত চাতক আজ তৃষ্ণা মিটাক মন ভরিয়ে। স্বপ্ন ভোলা স্বপ্নীল এমন আজ স্বপ্ন দেখুক দিবানিদ্রায়, সত্যি হোক আর নাই বা হলো, স্বপ্ন দেখা ছাড়তে কে চায়। আজ বজ্রপাতের শব্দে কাটুক গুমোট বাঁধা নীরবতা, এমন বরিশনের অমোঘ ধারায় দুয়ে যাক সব মলিনতা। হয়তো কচু পাতায় বরিশানে বারিধারার দাগ থাকে না, তবুও বর্ষা স্নাতে সবুজ হাইসে জমাট ধুলোর ছাপ থাকে না। আজ প্রকৃতির এই বিরহী সাজ কাঁদাক তোমায় আমার তরে, আজ বুঝবে তুমি এই বরিশান মনটা কেন আকুল করে। আজ বুঝবে তুমি এই বরিশান মনটা কেন আকুল করে।